Good morning friend, welcome back to my channel Mom Tozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি পিকনিক, ফ্যামিলি পিকনিক। তো এই শীতের সিজনে একটি ফ্যামিলি পিকনিক না হলে হয় না। তো দেখো আমাদের এই গলির সবাই পিকনিক যাচ্ছি, তিরিশ জন। তো ওই বাস ছেলে দেখো কান্না করছে, আমার কোলে চেপে যাবে, সকাল সকাল ঘুম থেকে টেনে তোলা হয়েছে সেজন্য। তো বাড়ির সামনে দেখো বাস দাঁড়িয়ে আছে, এখন সবাই বাসে উঠে গেছে, কয়েকজন বাকি। তো আমি বাসের দিকে এগুচ্ছি, বাসে উঠবো বলে। তো ভাবলাম তো ভাবলাম যে এই পিকনিকের ভিডিওটি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এখান থেকে ব্লগটি চালু করলাম। তো দেখো কাকু বলছিল কোথায় যেতে, পাশের বাড়ি কাকু বলছিল কেমন জায়গা, বাট ওখানে যাচ্ছ ওখানে ভালো না, জল ভালো না। তো যাই হোক আমরা বাসে উঠলাম। বাসে উঠে আমি সবাইকে একটু ভিডিও করে দেখাচ্ছি। সবাই প্রায় বসে গেছে, কয়েকজন লেটে আছে, তো তার জন্য বাসটি ছাতা হচ্ছে না। আমাদের যে আমাদের পিকনিকের হেড মেম্বার, ওকে দেখাচ্ছিলাম, ও সরে গেল ক্যামেরা থেকে। তো দেখো ওদের সবাইকে বললাম সবাই একটু দাঁড়াও, তাকাও এদিকে। তো দেখো সবাইকে একটু ছবি তুলে নিয়েছি এভাবে। তো এই এই পিকনিকটা আমাদের প্রায় প্রত্যেক বছরই হয়, দুই তিন বছর থেকে হচ্ছে। খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, আনন্দ হয়, প্রচণ্ড আনন্দ হয়, তোমরা দেখতেই পারবে। তো আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, তো ওখানে জল ভালো না শুনলাম, তো আর যাওয়া হয়নি। ওখান থেকে ঘুরে আমরা গিয়েছিলাম রং কি কি বাহাদুর বস্তি, রং বাহাদুর বস্তি। তো খুব ভালো জায়গা, ভালো লেগেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এত ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন। পাহাড় মানে দেখো জায়গাটা খুবই সুন্দর। আমরা পৌঁছে গেছি রং বাহাদুর বস্তি। তো এখানে গাড়ি থামিয়েছে আমাদের, বাস থামিয়েছে, আমরা নেমে পড়েছি। এখন জল দিয়ে হেঁটে হেঁটে যেতে হলো আর কি। তো দেখো প্রচুর লোক এসেছে, প্রচণ্ড ভিড় হয়েছে, খুব ভালো সুন্দর প্লেস ছিল ছবি টবি তোলার। তো আমি ওই মাঝখানে যে দেখতে পাচ্ছ, এই যে জুম করে দেখাচ্ছি, ওখানে গিয়ে ছবিও তুলেছি। ওখানে সবাই মানে ছবি তুলতে পারছিল না, ওখানে যাওয়া যাচ্ছে না, তো রিস্ক নিয়ে গিয়েছি। অনেকটা গভীর জল, ওখানে পড়ে গেলে আর উঠতেই পারবো না। তো জল দিয়ে হেঁটে হেঁটে যেতে হলো, বালি পা জুতো খুলে জল দিয়ে হেঁটে গেলাম। বাস থেকে নেমে পড়েছি, আর কি করব। তো ওই যে আমার ছেলে আর বর যাচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের দেখাবো। তো তোমরা প্লিজ কমেন্ট করে বললো আমাকে কেমন লাগছিল। এখন তো একদম ঘেটে গেছে সব মেকআপ টেকআপ। বাসে করে এসেছি।
তো চলো পিকনিকটি আমাদের সাথে থাকো আর স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। অনেক দিন পর আমি ই করছি। দেখো ছেলে আমার হাই বলছে, ক্যামেরা দেখলেই হাই করে। অনেক দিন পর আমি ভিডিওটি মানে এডিট করছি, কারণ সময় হয়নি, ব্যস্ত ছিলাম সেজন্য। আর ভিউজ পাই না না মেন মেন কথা ভিডিও এডিট করতে ইচ্ছে হয় যদি ভিউজ পাওয়া যায়, ভিউজ হয় না তো ভিডিও এডিট করার মানে মুডটাই খারাপ হয়ে যায়, ইচ্ছে হয় না ভিডিও ছাড়ি। তো তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তো তোমরা আরও আমার লাইফস্টাইল মানে আমার ছেলের আমার লাইফস্টাইলের ভিডিও তোমরা পাবে। জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে পা দেওয়া যাচ্ছিল না, এতটা ঠান্ডা ছিল জলটা। তো আমার ছেলে আমার বর দেখো পার হচ্ছে, বরের তো জুতো টুতো সব ভিজে গেছে, কোলে নিয়ে পার হলো, একদম ভিজে গেছে জুতো টুতো, বলছে ভিজে গেল জুতো। দেখো কতটা স্পিডে জল যাচ্ছিল, খুব সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লাগছে। তো দেখো আমাদের সকালে যাওয়ার টিফিন, যাওয়ার পরে টিফিন ছিল, কফি ছিল, এদিকে দাদা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে সবাই টিফিন করছে, প্রায় সবার টিফিন খাওয়া হয়ে গেছে, কফি খাচ্ছে। টিফিনে ছিল আমাদের ডিম, কলা, পাউরুটি, মিষ্টি, কফি। তো এখন আমরা টিফিন খাচ্ছিলাম, আমি আর আমাদের পিকনিকের হেড মেম্বার। খুব খিদে পেয়েছিল, আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়েছিল, আর সবাইকে খাওয়া খাইয়ে টিফিন তারপরে আমরা খেতে বসেছি। তো এখানে সব ডান্স করছিল সবাই, তো আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে রান্না হচ্ছে, এদিকে ডান্স হচ্ছে, খুব আনন্দ হয়, ভালো লাগে পিকনিক। আমাদের এই পাড়ার থেকে পিকনিক যাই আমরা সবাই মিলে, ভালো লাগে। তো হেঁটে হেঁটে একটু ঘুরতে যাচ্ছিলাম, বললাম চলো একটু ফটো ফটো তুলে আসি, ফটো তুলতে যাচ্ছিলাম সবাই মিলে। তো দেখো ওই যে ওখানে ছেলে দুটোকে দেখে মনে হলো চলো যাই, আমরাও যাবো ওখানে, দেখি যেতে পারি কিনা। তারপরে আমি আমার ওই বান্ধবীটি গিয়ে ঘুরে আসছে, ও যেতে পারিনি। পরে আমি বলি দেখি আমি যেতে পারি কিনা, আমি গিয়ে ফটো টটো শ্যুট করে আসলাম। তো এসে দেখি ওরা সবাই ডান্স করছে, তারপরে আমরা ডান্স একটু ডান্স করলাম। ওই যে দেখো সবাই, কাকিমা, মাসি, বৌদি, সব সবাই ডান্স করছিল, আমার শাশুড়ি মা। তারপরে আমি ক্যামেরা একজনকে কাকে দিয়েছি ক্যামেরাটা আমার ঠিক মনে পড়ছে না, কাউকে ক্যামেরাটা ধরতে দিয়ে বললাম ধরো আমি একটু ডান্স করি।
প্রচণ্ড নাচানাচি হচ্ছিলো, খুব এনজয় হয়, খুব ভালো লাগে পিকনিকে। তো তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি নাচ করছিলাম, মাঝখানে বৌদি এসে মাংস মাংস আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। কী সব গান দিয়ে নাচানাচি হয়। আর আমার ছেলে সারা পিকনিকে আমার মানে কি করবে ওখানে গিয়ে, জলে পাথর যেখানে আছে সেখানে জল, খালি পাথর নিয়ে নিয়ে জলে ফেলে, খালি পাথর নিয়ে জলে ফেলে, এত পাথর ফেলেছে। তারপরে নাচ টাচ করার পরে আবার গেলাম একটু ফটোশ্যুট করতে। চলো যাই নদীর ধারে ফটোশ্যুট করে আসি। আবার জলের ওদিকে চলে গেলাম, হেঁটে হেঁটে যাচ্ছি একটু ফটোশ্যুট করতে সবাই মিলে। আগে সব বউগুলো গিয়েছি ফটোশ্যুট করতে, তারপর সব বরদের ডেকেছিলাম ফটোশ্যুট করার জন্য। তো চলো একটু ফটোশ্যুট করে নিই। দেখো কত ভালো লাগছে, জলটা দেখা যাচ্ছে অল্প জল, কিন্তু অনেক জল ছিল, অনেক জল। তো আসার পরে দেখছি সবাই রান্না রান্না হয়ে গেছে, তো খেতে বসেছে সবাই। দেখো সবাই খাচ্ছিল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পরে এটা আমাকে ভিডিও করে দিয়েছে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আমি খাচ্ছিলাম। আমি তো ছেলেকে নিয়ে ওখানে বসে খাচ্ছিলাম, নদীর ধারে বসিয়ে খাওয়াচ্ছিলাম। খাওয়িয়ে এসে তারপরে বসেছি এখানে খেতে, সবাই মিলে খাচ্ছি। সবাই খাওয়া দাওয়া শেষ, খালি আমরা দুজন খাচ্ছি। দেখো যখন আমরা বেরিয়ে আসি এমন অন্ধকার হয়ে গেছিলো, যে একটা বাস ছিল ওখানে, একটা দুটো বাস ছিল, এতটা অন্ধকার হয়েছিল। তো দেখো বাসের মধ্যে পাগলামি, কি সব গান দিয়ে নাচে, টুম্পা সোনা গান দিয়ে নাচছিল, আমার সঙ্গে মজা করছিল সবাই। তো এই ব্লগটি এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, পাশে থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।